তোমরা যারা ক্লাস 9 অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, এখন তোমাদের হিস্ট্রি বা ইতিহাস সাবজেক্টের ক্লাস রয়েছে। আজকের ক্লাসে আমি তোমাদের এই ইতিহাস সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি 4 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা তাই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যে প্রশ্নটি আলোচনা করছি তোমরা দেখে নাও। প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্নটি আছে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? এই প্রশ্নটি যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা কিভাবে গুছিয়ে উত্তর লিখবে তোমরা দেখে নাও। প্রশ্নটি কিভাবে আবার ঘুরিয়ে আসতে পারে সেভাবেও বলে দিচ্ছি। যে প্রশ্নটি এভাবে আসতে পারে যে নেপোলিয়ন বোনাপার্টকে কেন বিপ্লবের সন্তান বলা হয়? প্রশ্নের কারণ তোমরা দেখতে পাচ্ছ, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন, একটু ঘুরিয়ে দিয়েছে পরীক্ষায়, ধরো একটু ঘুরিয়ে দিয়েছে যে নেপোলিয়ন বোনাপার্টকে বিপ্লবের সন্তান বলার কারণ কি, এভাবে ঘুরে দিতে পারে। তখন তোমরা কিভাবে গুছিয়ে লিখবে দেখে নাও, একটু ঘুরিয়ে আসতেও পারে। তাই পরীক্ষার জন্য যথাযথ প্রস্তুতি নাও আর তোমরা সঠিকভাবে এই উত্তরটা দেখে নাও কতটা সহজ সরলভাবে লেখা রয়েছে। তোমরা যাতে ভালোভাবে দু একবার পড়লেই মুখস্থ হয়ে যায়, ভালোভাবে লিখিয়ে আসতে পারো পরীক্ষায় এবং ভালো নাম্বার পেতে পারো, সেই দিকেও খেয়াল রাখা হয়েছে। তোমরা প্রশ্নের উত্তরটি দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা সহজ সরলভাবে লেখা রয়েছে। প্রশ্নের উত্তরটি দেখে নাও, তাই আমি বেশি দেরি না করে আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখে নাও। নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কারণ তিনি ফরাসি বিপ্লবের সময় উত্থান লাভ করেছিলেন এবং বিপ্লবের অনেক মূল্যবোধকে তার শাসনে প্রয়োগ করেছিলেন। নেপোলিয়ন এক অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেও ফ্রান্সের সম্রাট পদে অধিষ্ঠিত হয়েছিলেন, আর এটা সম্ভব হয়েছিল ফরাসি বিপ্লবের মাধ্যমে। ফ্রান্সে যে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শের উন্মেষ ঘটেছিল তারই সৌজন্যে, আর এ কারণে তিনি হয়ে উঠেছিলেন বিপ্লবের সন্তান। তবে মনে রাখতে হবে, স্বাধীনতার আদর্শকে তিনি আজীবন সম্মান দেখাননি। এর পরবর্তীতে তোমরা এভাবে একটি পয়েন্ট লিখবে, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলার কারণ, এভাবে তোমরা একটি পয়েন্ট লিখবে এবং এর নিচে তোমরা সাব পয়েন্টগুলো লিখবে এবং তার ছোট ছোট করে ব্যাখ্যা লিখবে, যেভাবে লেখা রয়েছে তোমরা দেখে নাও। তার এই বিপ্লবের সন্তান হয়ে ওঠার পেছনে আরও যে সমস্ত বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তা হলো: ১. বিপ্লবী আদর্শের বাস্তবায়ন।
1766 সালে ফ্রান্সের সংবিধান সভা সে দেশ থেকে সামন্ত প্রথা, ভূমিদেশ প্রথা, ভূমিদাস প্রথা, করভি বা বেগার শ্রম, এগুলো তোমাদের ছোট প্রশ্ন হিসেবে কিন্তু আসতে পারে। করভি কি, টাইথ কি, এসব আসতে পারে। টাইথ বা ধর্মকর ইত্যাদি বিলোপ ঘটেছিল। এগুলো ছোট প্রশ্ন হিসাবে আসে, 1 নম্বরের প্রশ্ন হিসেবে। তোমরা একটু ভালোভাবে আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখে নাও। নেপোলিয়ানকে ক্ষমতায় আসার পর বিপ্লবী সরকারের এইসব নিয়মকে সচেতনভাবেই বহাল রেখেছিলেন। এইভাবে দেখো ছোট ছোট, খুব ছোট ছোট পয়েন্ট আকারে লিখেছি যাতে তোমরা লিখে আসতে পারো ভালোভাবে। এরপর 2 নম্বর পয়েন্ট আছে বিপ্লবী আদর্শের প্রসার। শুধু বহাল রাখাই নয়, বিপ্লবের মূল মন্ত্র সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শের প্রসার ও প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এই নেপোলিয়ান বোনাপার্ট বা নেপোলিয়ান। এরপর 3 নম্বর পয়েন্ট, পুরাতন তন্ত্রের ধ্বংস সাধন। ফ্রান্সের পাশাপাশি জার্মানি, ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশে পুরাতন তন্ত্রের ধ্বংস করে সাম্য ও মৈত্রীর সম্পর্ক গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন নেপোলিয়ান। আর এ কারণেই কিন্তু বিদেশিদের কাছে তিনি হয়ে উঠেছিলেন বিপ্লবের অগ্নিময় তরবারি, অর্থাৎ একজন লড়াকু বিপ্লবী, একজন জননেতা হয়ে উঠেছিলেন ফ্রান্সের বিপ্লবীদের কাছে। এরপর 4 নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছ, আইন ব্যবস্থার সংস্কার। ফরাসি বিপ্লবের পূর্বে, অর্থাৎ ফরাসি বিপ্লবের আগে, যখন ফরাসি বিপ্লব হয়নি তখন প্রচলিত বৈষম্যমূলক সমাজ ব্যবস্থার অবসান ঘটানোর জন্য নেপোলিয়ান আইন ব্যবস্থার সংস্কার করেছিলেন। পরস্পর বিরোধী আইনগুলোর মধ্যে সামঞ্জস্য বিধান করে সমতার নীতি অনুসরণ করেন। এই উদ্দেশ্যেই 1604 সালে বা 1604 খ্রিস্টাব্দে প্রবর্তন করেন কোড নেপোলিয়ান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটিও কিন্তু তোমাদের 4 নম্বরের প্রশ্ন হিসেবে আসে। কোড নেপোলিয়ন, কোড নেপোলিয়ন কি? এটি কিন্তু গুরুত্বপূর্ণ সংস্কার ছিল নেপোলিয়নের। নেপোলিয়নের জীবনে একটি সেরা কাজ হচ্ছে কোড নেপোলিয়ন প্রণয়ন। এরপর 5 নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছ, বিপ্লবী আদর্শের স্থায়ীকরণের চেষ্টা। এই পয়েন্টটি তোমরা, পয়েন্টের ব্যাখ্যাটা তোমরা বুঝে নাও।
বিপ্লবের পরেই মাথা তুলে দাঁড়িয়েছিল প্রতি বিপ্লবী শক্তি। তাকে দমন করে নেপোলিয়ন ফ্রান্সের বিপ্লবী আদর্শকে রক্ষা করেছিলেন। এরপর তোমরা জানো নোটসের শেষে কিন্তু একটা উপসংহার লিখতে হয়, উপসংহার বা মূল্যায়ন। এই উপসংহার কি লিখেছে তোমরা দেখে নাও, এটাও খুব সহজ সরল ভাষায় লেখা রয়েছে। সমসাময়িক রাজনৈতিক ও অর্থসামাজিক ব্যবস্থা বিশ্লেষণ করলেই বোঝা যায় বিপ্লব না হলে নেপোলিয়নের মতো সাধারণ ঘরের এক সন্তান কখনোই রাষ্ট্রনেতা হিসেবে মাথা তুলে দাঁড়াতে পারতেন না। এ কথা তিনি নিজে উপলব্ধি করেছিলেন, আর সে কারণেই বিপ্লব ও বিপ্লবী আদর্শকে বজায় রাখতে তিনি বদ্ধপরিকর ছিলেন। তিনি হয়ে উঠেছিলেন বিপ্লব এবং বিপ্লববাদের ধারক ও বাহক। বিভিন্ন ঐতিহাসিকবিদ নেপোলিয়নকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখেছেন। কেউ কেউ তাকে বিপ্লবের একজন সত্যিকারের উত্তরাধিকারী হিসেবে দেখেছেন, আবার কেউ কেউ তাকে বিপ্লবের আদর্শগুলিকে ব্যক্তিগত স্বার্থের জন্য ব্যবহারকারী হিসেবে দেখেছেন। এই ছিল তোমাদের ক্লাসের খুবই গুরুত্বপূর্ণ একটি 4 নম্বরের বড় প্রশ্নের আলোচনা। খুবই ভালো লাগলো তোমাদের সাথে এই ভিডিওটা আলোচনা করে, কারণ এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। এটি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এবং থার্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি তোমরা ভালোভাবে রেডি করো, অর্থাৎ তৈরি করো, পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও। অবশ্যই তোমরা ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে ভালো নাম্বার পেতে পারবে, যথাযথ নাম্বার পেতে পারবে। আর আজকে ক্লাসটা এই পর্যন্ত, এবং পরবর্তী ক্লাসে তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের এরকম আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা একটু ভালোভাবে প্রশ্নের উত্তরগুলো পরীক্ষায় লিখে আসতে পারো। আজকে ক্লাসটা এই পর্যন্তই।